তিরমিজি শরীফের ভিতরে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির নাক মাটিতে ঘষে যাক যেই ব্যক্তির সামনে আমার নাম উচ্চারিত হয় অথচ নাম শুনে অথবা নাম বলে আমার উপরে দুরুদ পাঠ করে না, তার সামনে নাম উচ্চারিত হওয়া সত্ত্বেও আমার উপরে সে দুরুদ পাঠ করে না, সেই ব্যক্তির নাক ধুলায় মিশ্রিত হোক অথবা সেই ব্যক্তির নাক মাটিতে ঘষে যাক। তিরমিজি শরীফে আরো আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই কিয়ামতের ময়দানে আমার ওই উম্মত সবচাইতে নিকটবর্তী হবে যেই উম্মত আমার উপরে নির্দিষ্ট টাইমে প্রতিদিন দুরুদ পাঠ করে। অর্থাৎ নির্ধারিত একটা টাইম, নির্ধারিত একটা সময় আমাদের করে নেয়া, যেই সময়ে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রতিদিন দুরুদ পাঠাতে পারি। দৈনন্দিন জীবনে দুরুদ পাঠ করলে আল্লাহর দরবারে মানুষের দোয়া কবুল হয়। হাদিস শরীফের ভিতর আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো দোয়াই কবুল হয় না যতক্ষণ পর্যন্ত ওই দোয়ার শুরুতে এবং শেষে আমার উপরে দুরুদ পাঠ করা হয় না। এজন্য আমরা দোয়ার শুরুতে, দোয়ার মাঝে এবং দোয়ার শেষে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ পাঠ করবো ইনশাআল্লাহ। হাদিস শরীফে আরো আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে উম্মতে আমার নাম শোনার পরেও দুরুদ পাঠ করে না, সেই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবচাইতে বড় কৃপণ এবং হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য বদদোয়া করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়া ততক্ষণ পর্যন্ত আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে যতক্ষণ পর্যন্ত দোয়ার শুরুতে এবং দোয়ার শেষে দুরুদ পাঠ করা না হয়, অর্থাৎ ওই দোয়ার মধ্যে দুরুদ পাঠ করা না হয়, ততক্ষণ পর্যন্ত দোয়া আসমানে উঠে না, আসমান এবং জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে, অর্থাৎ ওই দোয়া আর গ্রহণ হয় না।